ছয় হাজার ছয়
দর্শক দেখেন, এরকম চিংড়ি প্রতি বছরে দু একটা দেখা যায়। কি ধরে আসলো দেখেন দর্শক, একদম গোপাল ইলিশ।
তেরোশো তেরোশো
ওই আবার কিনে আইছেন ভাই? এই মাত্র ধরে এলেন নাকি? তাজা দি সব, সব তাজা বাঙ্গাস।
তাজা তাজা
কি করছেন আপনি? কয় কেজি হইব? দেন ব্যাপারী জিম খেয়ে গেছে গা। কাকা কামটা করছেন কি? এটা কি মাছ?
ইনশাআল্লাহ এই মাছ এই মাছ সারা বাংলাদেশে নাই,
সারা বাংলাদেশেও নাই, শুধু এই পদ্মায়, পদ্মার মাছ। আসসালামু আলাইকুম, মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুব সকাল সকাল চলে আসছি মেঘুলা ঘাটে আসল রূপটা আপনাদের দেখানোর জন্য। খুব ভোরেই কিন্তু শুরু হয়ে থাকে মেঘুলা ঘাট, একদম অন্ধকার থাকতেই। তাই আজকের এই ভিডিওতে বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এই রমজান মাস আসতেই কিন্তু পদ্মায় বিপুল পরিমাণে বড় বড় মাছগুলো ধরা পড়তেছে। বড় বড় পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, বেলে চিংড়ি, রুই, কাতলা, বিভিন্ন ধরনের মাছ কিন্তু ভরপুর। কি হয়েছে? কি হয়েছে?
কত পাঁচ হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার নয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার।
কি মাছ? ওই কি মাছ?
এটা আমরুপালি।
এই আমরুপালি
ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার টাকা বীর মুক্তিযোদ্ধা।
ভাই, এটা কি পদ্মার নি? পদ্মার সাত হাজার।
সাত হাজার সাত হাজার সাত হাজার রস আলম।
পুরা গোল হয়ে গেছে গা,
সাত হাজার সাত হাজার রস আলম। সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার বিদেশ সাত হাজার
একবারে পুরো গোল হয়ে গেছে দর্শক দেখেন।
আমি ভালো না খাইলে আমি করস বেড়া এনে বালি বলি না বেড়া।
সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার কত মামা?
হুম
সাত হাজার এবার পাঁচশো আট হাজার আট হাজার আট হাজার এক আট হাজার আট হাজার আট হাজার আট হাজার ওজন করে ওজন করে দেন ওজন করে দেন।
সাত হাজার টাকা হালিম চাষার ডাক, আট হাজার টাকা উঠে গেছে দর্শক দেখেন।
আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার
পাইছে কে ভাই? কে পাইছে? আপনি পাইছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, ভাগ্য খুব ভালো।
আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার টাকা আট হাজার টাকা এক দুই বলে তিন টাকা আট হাজার টাকা এক দুই বলে তিন আট হাজার টাকা।
ওজন হবে আট কেজি, আট নয় কেজি দর্শক।
ভাই এখানে কিছু করেন না। আট হাজার আট হাজার টাকা আট হাজার টাকা আট হাজার টাকা আট হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকা বেটা, ওই ওটা স্পোর্ট না থাকলে স্পোর্টে মাছ নেই বেটা, এত দামের মাছ এটা বুঝো কোনো কিছু।
এই দেখেন তাজা, একবারে তাজা, মানে ভরপুর মাছ দর্শক দেখেন। দর্শক এই বলটা নিলাম এখন দেখবেন আপনারা, এটা একদম তাজার অরিজিনাল পদ্মার বোয়াল মাছটি এইমাত্র ধরে আনা হয়েছে। দর্শক আসলে প্রত্যেকটা ঘাটে বড় বড় মাছ, আসলে কোনটা থেকে কোনটা আপনাদের ভিডিও দেখাবো দেশে হারা।
ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো যে গরুবাদর ডাক,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো এক, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার,
সাত হাজার টাকা বললো হালিম চাচা। দেখেন
পাঁচশো, পাঁচশো, সাত হাজার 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 পাঁচশো এক, সাত হাজার পাঁচশো দুই, সাত হাজার পাঁচশো আড়াই, সাত হাজার পাঁচশো পনেরো তিন, সাত হাজার পাঁচশো এক দুই আড়াই পনেরো তিন, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো না
টান দে।
সাত হাজার পাঁচশো টাকায় সেল হয়ে গেল না ভাই? ওকে, দর্শক সেল হয়ে গেল। এই যে বিশাল, এই যে এই যে দেখেন পদ্মার রাজা, দেন পদ্মার একদম তাজা।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার,
ওই বডিটা কি ভাই? ওই জিম, ওই জিম করতে মনে হয়।
আট হাজার, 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 আট হাজার পাঁচশো, নয় হাজার,
হ্যাঁ, ও আট হাজার পাঁচশো নয় হাজার উঠে গেছে প্রথম ধাক্কায়।
নয় হাজার, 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 দশ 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 হাজার এক, দশ হাজার দুই, দশ হাজার আড়াই, দশ হাজার পনেরো তিন, দশ হাজার, দশ হাজার, দশ হাজার থেকে এক দুই আড়াই পনেরো তিন, তিন টান দেন।
দেখি গুরুপদ কি বলে। দশ হাজার এক, দশ হাজার দুই, দশ হাজার পৌনে তিন। কার ভাগ্য আছে দেখেন, টান দেন ভাই। এটা বডি বিল্ডিং করছে বুঝছেন মাছটায়। এই যে দেখেন মাল আইছে রে, মাল আইছে। এই যে কি আইছে এগুলি ভাই? ওই যে দেখেন বোয়াল।
কত এটা? কত এটা? কত?
একটু পরে ভাই কিন্তু পাগল হয়ে যাবো গা মাছ বেচতে বেচতে, দেখেন।
Very good. কত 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 কত? দুই হাজার আর দুই হাজার বাইশশো,
বাইশশো। এটা কই আড়াই কেজি হইব বলটা।
বাইশশো, হ্যাঁ বাইশশো,
এই যে এই যে দাঁড়ান, কই জায়গা?
বাইশশো, বাইশশো, পঁচিশশো, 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 সাতাশশো, তিন হাজার,
পঁচিশশো। রানা ব্যাপারী সাতাশশো,
তিন হাজার, তিন হাজার, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার আড়াই, তিন হাজার পনেরো তিন, তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। হ্যাঁ, এই যে ভাই কি আইলো এটা?
কালে কালে কালে
কালীবাউস,
এ
তাজা কালীবাউস রে।
আর পাঁচশো পাঁচশো টাকা,
ব্যাপারী এক ডাক দেখেছে, কি হয়েছে আবার মাল? হাই হাই, এটা তো মালের পরে মাল। হ্যাঁ, কি জিনিস রে ভাই এটা? এটাও তো জিম করছে ভাই, বডি বিল্ডার।
এগারো এগারো পাঁচশো
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো। হালিম চাচা কোপটা দিছে।
এগারো পাঁচশো, এগারো পাঁচশো,
এই মাছ কে পাইছে জানেন দর্শক? এই যে চাচাই। চাচা কয়টা পাইছেন? পাঁচটা। কাম ভাইরা দিছে।
এগারো পাঁচশো, এগারো পাঁচশো এক, এগারো পাঁচশো দুই, এগারো পাঁচশো আড়াই, এগারো পাঁচশো পনেরো তিন,
মিঠা পানি মাছ ভাই, স্বাদ আছে না? এক টুকরা খেলে মন ভরে যাবে।
এগারো হাজার পাঁচশো টাকা এক দেড় পনেরো তিন, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো
হাঁস পরে পাইবো না, ঈদের পরে আর
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
মনে হয় না।
আপনারা সিরিয়াল আছেন তাই আমরা কি করবো?
এগারো হাজার পাঁচশো টাকা, আনুমানিক ওজন হবে আট কেজির মতো। হ্যাঁ যে দর্শক দেখেন, এই
এগারো হাজার পাঁচশো টাকা। এই যে
এগারো হাজার পাঁচশো। ওকে যান দর্শক দেখেন, দুইটা হলো ভাই ভাই আসলো।
কত
এই যে দেখেন এবার বাইলা দেখেন তো দর্শক, বাইলা মাছ, নতুন পানির বাইলা মাছ।
কত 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 কত? বারো বারোশো, পনেরোশো, পনেরোশো,
পনেরোশো, এখানে দুই কেজি মাছ হবে।
পনেরোশো, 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 সতেরোশো, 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 আর সতেরোশো, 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 আঠারোশো, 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 উনিশশো, উনিশশো, আর উনিশশো টাকা, আর উনিশশো টাকা, এই যে নাও, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো, আর উনিশশো, বাইশশো, কুড়িশো, আর কুড়িশো, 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 এক, দুই হাজার দুই, দুই হাজার আড়াই, দুই হাজার পনেরো, একুশ, একুশশো, বাইশশো,
দুই হাজার টাকা উঠে গেছে। এই যে বাইশশো সোহেল ভাইয়ের ডাক, এই যে হ্যাঁ সোহেল ভাইয়ের মাছের তাড়াতাড়ি লয়ে যাবেন গা, দেওয়া দেবো না।
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশ।
সোহেল ভাই কোন কি আমি ঢাকায় মাল? হ্যাঁ
না না, ঢাকায় মাল আমরা, ঢাকায় মাল আমরা, আমরা ঢাকায় মাল,
হ্যাঁ আমরা হ্যাঁ ঠিক আছে, ঢাকা একে।
ঢাকা একের, ঢাকা একের মাল।
কত কত?
কত কত? পাঁচশো, ছয়শো, ছয়শো, সাতশো, সাতশো,
বিশাল বিশাল দর্শক,
ওই প্রতি বছর এরকম দুইটা পাওয়া যায় প্রতি বছরে। হ্যাঁ,
আট টাকা, আট টাকা, আট টাকা, কিং কুবরা।
প্রতি বছর আপনি পাইছেন ভাই না? এই এই ভাই পাইছে। কয়টা বাজে পাইছেন? একটু আগে। আচ্ছা আচ্ছা।
পাঁচশো, কত?
ও দর্শক দেখেন,
আটশো,
ও বিশাল যায়। কেজি আনি হবে রে ভাই?
আটশো, এই করবো দাই, এই করবো দাই, উত্তম, উত্তম, আটশো, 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 আটশো,
আটশো গ্রাম আছে। আটশো। বিশাল বিশাল। রাহো রাহো, আটশো গ্রাম। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ দিছে, আল্লাহ দিছে তোমাকে।
আটশো, আটশো,
জেলে সত্যি ভাগ্যবান, জেলে সত্যি ভাগ্যবান
আটশো, আটশো, নশো,
ভাই, আপনার কপালটা ভালো।
বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশ, বাইশ, বাইশ,
বাইশশো টাকা দেশি শিং মাছ,
বাইশ, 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 বাইশশো, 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 বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো, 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 বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো, বাইশ, বাইশশো,
বিপুল পরিমাণে শিং মাছ চলে আসছে, দেখতে পাচ্ছেন পিছনে মাছ সাজিয়ে রাখছে, শুধু আসে আর বিক্রি হয়, আসে আর বিক্রি হয়।
বাইশশো, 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 বাইশশো এক, বাইশশো দুই, বাইশশো, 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 বাইশশো এক, দুই, আড়াই, পৌনে তিন, আড়াই, তিনশো না, এই বাইশশো শোনেন,
বাইশশো বাইশশো বাইশশো, হ্যাঁ বাইশশো টাকায় পেয়ে গেছে দর্শক দেখেন, একদম ফ্রেশ দেশি দেশি শিং।
আয় টাকাটা দে,
এই যে দেশি শিং আবারও আইছে দেশি শিং,
আয় টাকা দে, আয় টাকা দে, এলো, আয় টাকা দে, এই বাবু টাকা দে, আয় কর, আয় পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আয় সতেরো, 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 আয় সতেরো, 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 আয় আঠারো,
সতেরোশো আঠারোশো টাকা উঠে গেছে দর্শক দেখেন।
আঠারো, উনিশ, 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 দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, আয় দুই হাজার মাস্টাররা দুই হাজার, এই একুশশো, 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 এই একুশ, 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 আর কি করবে না, একুশ, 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 দুই, একুশ, এই টাকা নিছেন, একুশ চলন, একুশ, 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 টাকা দাও, একুশ, মাপ চাই, একুশ, মাপ চাই, একুশ, একুশ, মাপ চাই, টাকা দে, একুশ, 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 আই একুশশো, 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 একুশশো তিন টাকা দে, দুই হাজার।
দর্শক এখানে প্রায় পাঁচ কেজি মাছ হবে, একুশশো টাকা উঠে গেছে দর্শক দেখেন। মাপ চাই
একুশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আয়, আয় মাসুরা,
একুশশো টাকায়, মানে ভরপুর মাছ দেখেন, একের পর এক আসতেছে শুধু।
আয়।
এই যে দেখেন দর্শক, বিশাল বিশাল, আট হাজার পাঁচশো, আট হাজার। কাকা কাকা কামটা করছেন কি? এটা কি মাছ?
ইনশাআল্লাহ এই মাছ এই মাছ সারা বাংলাদেশও নাই,
সারা বাংলাদেশেও নাই, শুধু এই পদ্মায়, পদ্মার মাছ দেখেন।
মাছ পদ্মার মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন আজকে কামটা করছে কি চাচা, দেখেন
সেই লেভেলের।
এই যে দেখেন চাচা আজকে কাজটা করছে কি।
কাজটা করতে
কাকা ফ্রি থাকলে ঠান্ডা মাথায় একটু দামটা বলেন তো, এটা কত বলটা?
বলটা হলো পঁয়ত্রিশশো কিনে, এটা সাত হাজার পাঁচশো লাভ দিব।
পঁয়ত্রিশশো কিনে। আর এটা পাঁচশো লাভ হলে দিবেন। আজকে গরম আজকে। এটা ছয় হাজার পাঁচশো, আট হাজার।
এটা ছয় হাজার পাঁচশো দিব, এটা আট হাজার দিয়ে দিব।
আর এই বড়টা বেচা বেচা গেছে, বড়টা বেচা গেছে।
বড়টা বেচা, বড়টা বড়
যাই দর্শক দেখেন আসলে
শালাই গুল হয়ে গেছে।
কাকা এই বড় আড্ডা কত বেচছেন? কত বেচছেন?
সাড়ে বারো হাজার, সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার। তো দেখেন আজকে কিন্তু একবারে পুরা কাকা আজকে কি লাখ টাকার মাছ কিনা লাইছেন না? লাখ টাকার মাছ এসে আছে কিনা লাইছে সবাই আজকে, অনেক মাছ এসে বড় বড় মাছ,
আয় তিন হাজার টাকা, তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় একত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, চৌত্রিশ, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ, আয় চার হাজার, চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার টাকা নেন, রাখা শেষ।
বহুত মাছ এসে অনেক মাছ।
আয় চার হাজার, আয় চার হাজার, একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয়াতে একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, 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 একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, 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 একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো টাকা, এক, একচল্লিশশো টাকা, দুই, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, একচল্লিশশো, এক দুই আড়াই, একচল্লিশশো টাকা, এক, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো টাকা, এক, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, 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 এক দুই আড়াই বিয়াল্লিশশো টাকা এক, বিয়াল্লিশশো টাকা দুই, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো, আই বিয়াল্লিশশো টাকা, আই মালে ভালো পদে ভালো বিয়াল্লিশ, আই তেতাল্লিশশো, আই তেতাল্লিশশো, আই তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো টাকা, আই তেতাল্লিশশো, আই তেতাল্লিশশো, তেতাল্লিশশো, আই চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, আই চুয়াল্লিশশো, আই চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, আই চুয়াল্লিশশো, আই চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, আই চুয়াল্লিশশো টাকা এক, আই চুয়াল্লিশশো টাকা দুই, আই চুয়াল্লিশশো, আই চুয়াল্লিশশো টাকা, আই চুয়াল্লিশশো টাকা, আই চুয়াল্লিশশো টাকা দেন।
চার হাজার টাকা। দর্শক এখানে অনেকগুলো মাছ, আনুমানিক সাত কেজি হবে। কি চলে না? চলে। হুম, চুয়াল্লিশশো। ধীরে ধীরে ডাক বাড়তেছে। না টান দেন, পাই গেছেন।
ছোট দিলে রাখতে কইতালেন না,
দাদা এই যে নেবেন
ভালো হয়ে দেন,
এটা মানে দাম একদম ধরেন, এমনি ধরেন।
দেন ধাক্কা দেন, দেখা দেন। হ্যাঁ
যা দেন।
এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 এই কাজে লেগে এই নূর মোহাম্মদ, এগারোশো, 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 একদম তাজার করে তাজা, এগারোশো, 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 বারোশো, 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 এই দেন, এই যে, এই, এই, এই যে দেখো, বারোশো, বারোশো, বারোশো টাকা নিচে এগারোশো, বারোশো, বারোশো, বাড়িক, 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 বারোশো টাকা পাগল বাচ্চু ধরে।
না রাখে হরু ভাই
কত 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 মামা কেমন আছেন?
বারোশো টাকা।
কত কত কত?
এই তো মামা মাছ বেচেন, মন দিয়ে বেচেন।
আটশো, ই হাজার, ই হাজার, ই হাজার, এগারোশো দে, এগারোশো দে, এগারোশো দে, এগারোশো দে, এগারোশো দে মামা ঠকাইছে।
এগারোশো, এগারোশো টাকা সোহেল ভাই,
এগারোশো, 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 এড়িকা, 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 এগারোশো, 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 এগারোশো তো পরে এগারোশো, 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 এর মধ্যে কটা কাজে উঠে দাও, খাবো কটা উঠে দাও। এগারোশো, এগারোশো টাকা দাও মামা, এগারোশো টাকা দাও, এগারোশো টাকা দাও।
এগারোশো টাকায় বিক্রি হয়ে গেল।